সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিঠু ইতালি থেকে। আসলে হলো যারা হলো ইউরোপে ঢুকতে চাচ্ছেন বা ইউরোপে ঢুকবেন বা ইউরোপে সমস্যায় আছেন বা ইউরোপে নতুন, অনেকে অনেক কিছু বোঝেন না কিন্তু, কারণ এখানে অনেক ঘাঁটাঘাঁটি করতে হয়, অনেক কিছু জানতে হয়। তো আমি চাই ইউরোপে বাংলাদেশি সবই আসুক, সমস্যা নাই। Bangladesh বিভিন্ন দেশ থেকে লোক ঢুকতেছে। তো আপনারা যারা বৈধভাবে ঢুকবেন চেষ্টা করবেন, আপনার যারা হেল্প লাগবে তারা আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দিব একশো পার্সেন্ট। আমি যেভাবেই থাকি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আপনাদের যে কোনো বিষয়টা নিয়ে, কারণ আমি ইউটিউবে কাজ করি, ফেসবুকে কাজ করি, এগুলা নিয়ে অনেক কিন্তু আমি তথ্য জানি। কিন্তু তারপরও এগুলাতে মানুষকে অবশ্যই ভালো পথের জন্য অনুমত মানে উৎসাহিত করতে হবে, কারণ মানুষকে বিপদগ্রস্ত কখনোই ফেলা যাবে না বা আমি কখনো ফেলবো না ব্যক্তিগতভাবে। আমি চেষ্টা করবো মানুষকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। যেমন গত কয়েকদিন আগে একটা ভাই ইতালি থেকে কিন্তু ফ্রান্সে গেছে। ফ্রান্সে যাওয়ার পর, সরি ফ্রান্সে না, গেছে হলো স্পেনে গেছে। কিন্তু স্পেনে কিন্তু অনেক বিপদ এখন বর্তমানে, কারণ স্পেনে নেয় কাগজ, মানে কাগজপাতি করা যাবে দুই বছরের মধ্যে, কিন্তু ওখানে কাজকর্মের যে একটা সংকট বা সমস্যা, এজন্য কিন্তু তারা হলো আবার ইটালি ব্যাক করতে চাচ্ছে। কিন্তু ও ইটালি কোনো ঠিকানা পাচ্ছে না, বা ইটালির আসবে কি সমস্যা হবে নাকি, ওর কাগজপত্র হবে নাকি। তা আমি আর কিছু ডকুমেন্ট শুনলাম যে এই সমস্যা, মানে ওর কোনো ফিঙ্গার হয়নি। তা আমি আমি একটা উকিলের সাথে কথা বললাম যে ভাই, আমার একটা ভাই ব্রাদার ও স্পেনে গেছে, ওখানে যা দেখতেছে কোনো কাজ নাই, বেতন কম এবং অনেক সমস্যা, তো ও অনেক টাকা ঋণগ্রস্ত এবং সেই ইটালিতে আসবে কি আসা যাবে নাকি বা কি অবস্থা। তো আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন উকিল, বিভিন্ন মানে যারা দোভাষী, যারা এই বিষয়ে অনেক জানে অভিজ্ঞ, তার থেকে কিছু পরামর্শ নেই, নিয়ে আমি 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 অবশ্যই এই বিষয়ে হেল্প করবো আপনাদের। যারা Bangladesh এ আছেন তাদের যে সমস্যা ইউরোপে ঢুকতে চাচ্ছেন, আপনারা বিভিন্ন পথ আছে, বিভিন্ন অবলম্বন করতে পারেন। অবশ্যই প্রথম অবস্থায় বৈধভাবে চেষ্টা করবেন সবসময়, কারণ অবৈধভাবে একটু বিপদগ্রস্ত হতে হয়, টাকা পয়সা মের যায়। তো আমি যেহেতু এইগুলা পথঘাট নিয়ে ঘাঁটাঘাঁটি করছি, মানুষকে জানানোর চেষ্টা করছি, সব বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি যে এই পথে এগুলা বিপদ আছে, এ পথে এতগুলা সমস্যা আছে, এ পথে এভাবে আসা যাচ্ছে বা এভাবে আসে মানুষ, এখানে এই ধরনের সমস্যা ফেস করতে হয়, তারা অনেকগুলা বিপদগ্রস্ত হয়। তো এগুলো আমি ধরার চেষ্টা করি, আপনাদের তুলে ধরার চেষ্টা করি। ইটালিতে এই জায়গাতে কাজ আছে, এভাবে এভাবে আপনারা কাজ পাবেন, এভাবে এই জায়গাতে গেলে আপনারা, এগুলো আমি অবশ্যই আপনাদের তুলে ধরবো। বিভিন্ন দেশ, সৌদি আরব, মালয়েশিয়া, কাতার, বিভিন্ন দেশে যে লোকগুলো আছে, এই লোকগুলাও কিন্তু ইউরোপে ঢোকার জন্য চেষ্টা করে, কারণ তারা অনেকগুলো অনেক বিপদগ্রস্ত থাকে, অনেক কাজকর্ম পায় না। ওরা অবশ্যই চেষ্টা করে ইউরোপে একটু ঢুকি, এখানে একটু পরিশ্রম করি, এখানে সেটেল হই। তো ইউরোপে ঢুকতে পারলে সেটেল হওয়া যাবে, বা ইউরোপের পরিবেশটা খুবই ভালো। এখানে কোনো মারামারি নাই, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো গন্ডগোল নাই। এখানে মানুষের সাথে মানুষের যে একটা সম্পর্ক, দেখবেন যারা ইউরোপ থেকে Bangladesh এ যায়, এরা কিন্তু মানুষের সাথে গ্যাঞ্জাম, গন্ডগোল, মারামারি করে না বললে আমি বিশ্বাস করি, কারণ এখানে মানুষের সাথে গ্যাঞ্জাম গন্ডগোল করার মতো কোনো ওয়ে নাই। এখানে সবাই স্বাধীন, সবাই যে যার নিজের মতো আছে, অনেক সুন্দর ব্যবহার, মানুষের সাথে কোনো মারামারি, গ্যাঞ্জাম, গন্ডগোল, কোলাহ নাই। তো এরা দেশে যা ওই ধরনের কিছু করবে না, এরা নিজেরাই নিজে সেটেল।
তো ইউরোপে এত লোক আসতেছে, হাজার হাজার প্রতিনিয়ত আসতেছে, তারপরও কাজের সংকট হচ্ছে না। হচ্ছে বলতে হলো কি, যারা নতুন অবস্থায় তারা কিন্তু একটু সমস্যা ফেস করতেছে, কারণ বুঝে না ভাষা, বুঝে না হলো মানে কোনো কিছু কথা বোঝে না, বলতে পারে না। তো এই ক্ষেত্রে সমস্যা হয়। তো আমি আপনাদেরকে বলি, যারা হলো ইটালিতে ঢুকবেন বা ঢুকতে চাচ্ছেন, আপনারা আমাকে কমেন্ট করবেন। জাস্ট আমি মেসেঞ্জারে অনেক ক্ষেত্রে আমার মেসেঞ্জার সমস্যা হয়, লক হয়ে যায়, মানে সমস্যা দেখা দেয়, আমি ঢুকতে পারি না, উত্তর দিতে পারি না। বা আপনারা যেগুলো জানার ইচ্ছা যে ভাই আমার এই বিষয়টা একটু ক্লিয়ার করেন, বা এই সমস্যা আমরা আছি ফেস করতেছি, বা এই ধরনের কোনো যেগুলো আমার অবশ্যই আয়ত্তের মধ্যে, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টে উত্তর দিব। এবং যারা হলো ও ইটালিতে কাজ পাচ্ছে না, বিভিন্ন জায়গায় আছেন, তো আমি আপনাদেরকে কাজের বিষয়ে হেল্প করতে পারবো। ভাই আপনারা এই কাজ করেন, কাজ করুন, কারণ আমার পক্ষে তো কাজ দেওয়া সম্ভব না। আমি এখানে আছি, আমার নিজের কাজই আমার সংগ্রহ করতে হয়, আমি গ্রামে পড়ে গেছি। তো আমি বলতে পারবো ভাই আপনি এই জায়গায় যান, এইভাবে এভাবে যোগাযোগ করেন, এই লোকের সাথে যোগাযোগ করেন, এখানে এই জায়গা পাবেন, আপনারা কাজ পাবেন। তো অবশ্যই পাবেন আপনারা, কারণ আমরা এগুলো ঘাঁটাঘাঁটি করছি। আমি ইটালিতে যতগুলা কাগজপত্র আছে আমার, আমি নিজে নিজে ঠিক করতে পারবো। আমি আবার বলতেছি আপনাদেরকে, আমি আমার ইটালিতে আমার যে কোনো ধরনের কাজের কাগজের সমস্যা আমি আশা করি আমি এগুলাকে ঠিক করতে পারবো, সমস্যার সমাধান করতে পারবো, এগুলার একটা ব্যবস্থা করতে পারবো। কিন্তু যারা Bangladesh এ আছেন আপনারা, আপনারা কিন্তু হলো এগুলা হলো ও বা সরি ইটালিতে যারা আসছেন বা Bangladesh থেকে আসতেছেন, নতুন আসছেন, তারা কিন্তু একটু বিপদগ্রস্ত, কাজ পাবেন না, মালিক পাবেন না, একটা সমস্যা একটা সমস্যা দেখা দেবে। আর ইউরোপে কেউ কারোর জন্য এক মিনিট সময় ব্যয় করবে না। আপনার জন্য এক মিনিট সময় ব্যয় করে আপনার উপকার করবে, এটা আপনারা ভুলেও চিন্তা করবেন না। তো এই জন্যই আমরা হলো এখন সমস্যা ফেস করি। অনেকে পাঁচ বছর, সাত বছর, দশ বছর থেকে কাগজ পায় না। কারণটা হলো তারা সঠিক ওয়ে অবলম্বন করে না। আপনি সঠিক পথ অবলম্বন করবেন, সঠিক আইন কানুন মেনে চলবেন, মানে ইতালিকে সম্মান জানাবেন, অবশ্যই আপনাকে তারাও স্বাগতম জানাবে। তখন আপনাদের কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা হয়তো একজনের কথা শুনতেছেন, ও বলতেছে এই কথা, আর একজনের কাছে যাচ্ছেন, সে বলছে এই কথা। তো এটার হলো এক একজন এক একটা নিয়মে চলবে, এটা স্বাভাবিক। তো আপনারা এখানকার নিয়ম যেটা, যেটা নিয়ম যেটা মানতে হয়, যেটা চলতে হয়, যেটা আপনার লাগবে, সেগুলো আপনারা মেনে চলুন। এই যেমন আমি ফুড ডেলিভারি আইডি করছি, তো এটা হলো পার্ট টাইম কাজ করার জন্য। আপনারা যাদের সমস্যা হয়েছে আমাদেরকে যোগাযোগ করবেন, আমি ফ্রি তাদেরকে খুলে দেবো। তো আমি তো বললাম এটা, কারণ এটা যখন কাজ থাকবে না তখন আপনার কাজে কাজ করতে পারবেন। বিভিন্ন লোক ক্যাম্পে আছে, কাজ পাচ্ছে না, সমস্যায় ফেস করতেছেন। তো তারা কিভাবে ফেস করতেছেন? তারা মানুষের যোগাযোগ করতে পারছে না, কথা বলতে পারতেছে না, হয়তো লজ্জা করতেছে, শরম করতেছে, বিভিন্ন কারণে তারা সমস্যায় পড়তেছে। তো আমি যেহেতু যেহেতু ইটালিতে আসি, আমি যেহেতু মিডিয়াতে কাজ করি মোটামুটি, তো আমি মাঝে মধ্যে ভিডিও দিই। আমি অবশ্যই এখন কন্টিনিউ দেওয়ার জন্য আশা করি চেষ্টা করবো, ইনশাল্লাহ দিব। তো আপনারা, আমি আপনাদের আবারও বলতেছি, যারা হলো ইটালির মধ্যে আছেন, বিভিন্ন জায়গায় আছেন, ভাই আমি অনেক লোককে কাজ দিছি, কিন্তু এগুলো কাজের ধারা আমি প্রকাশ করে নিয়েছি, ভাই আপনি এই লোকটাকে কাজ দিলাম, এই লোকটা এখানে যোগাযোগ করে দিলাম। আমি যতটুকু পারি আমার পরিচিত ভাই ব্রাদার আশেপাশে সবার সাথে আমার যোগাযোগ হয়, ভাই আপনি কোথায় থাকেন, এই জায়গায় থাকেন, আচ্ছা এই জায়গায় আপনি যোগাযোগ করলে কাজ পাবেন। কারণ অনেক লোক এখানে বিপদ, বিপদগ্রস্ত আছে, কারণ Bangladesh থেকে টাকা নিয়ে আসা খায়া এই দেশে চলা যাবে না। এটা ইউরোপের মতো একটা দেশে থাকে যখন যারা বাই রোডে আসে তারা কিন্তু এখানে ক্যাম্পের সুযোগ তেমন পায় না। তারা করে কি, এই Bangladesh থেকে টাকা নিয়ে আসা বা কাজ খুঁজে কাজ পায় না, অনেক কষ্ট করে কিন্তু তারা। আমি দেখছি অনেক, টাকা না থাকলে ইউরোপে চলা যাবে না, কেউ হেল্প করবে না এখানে। তো তারা করে কি, ওই Bangladesh এ টাকা নিয়ে আসা চলতেছে, কাজ পাচ্ছে না, ফোন করতেছে। তো তাদেরকে আমি দেখা দিই ভাই আপনি যোগাযোগ করুন, কারণ সবার আবার মেসেঞ্জারে উত্তর দেওয়া যায় না। অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর অবশ্যই আপনাদেরকে দিব এবং আপনাদের সলিউশন দেখা দিব, আপনারা সেই হিসাবে কাজ করবেন, অবশ্যই কোনো সলিউশন পাবেন। কিন্তু আমি হয়তো ব্যক্তিগতভাবে আপনাকে ধরে নিয়ে যা কাজ করাবো বা এই করবো এই ধরনের আমি হয়তো পারবো না, কিন্তু আপনাদেরকে দেখা দেবো আপনার এই এরিয়াতে আছেন, এই এরিয়াতে আমরা আমরা ইন্টারনেট গুগল এগুলো সব কিছুকে আমরা আমি ব্যক্তিগতভাবে মানে মাথায় মানে কি ঠোঁটে রাখার চেষ্টা করি। যে সমস্যা আমি সাথে সাথে ওই বিষয়গুলো আমার আগের থেকে এগুলো অনেক ধ্যান ধারণা বেশি, তো এখনও আছে। তো আমি আপনাদেরকে এই বিষয়ে হেল্প করতে পারবো যে ভাই আপনি এই কাজটা করুন। আমি মানে মানুষকে শুধু প্রশ্ন করি যে কোনো বিষয় জানার জন্য, কারণ ওগুলো আমার লাগবে এখানে। আমি অন্য কারোর কাছে যেতে পারবো না, কাকু ওইভাবে রিকোয়েস্ট করতে পারবো না। আমি জানে নেবো, আমি নিজে নিয়ে কাজ করবো। আমি আমি ইটালিতে আসার পরে দেখেন আমি ডাক্তারের যেগুলো জিনিসপত্র আমি নিজে নিজে করছি সব এক একাই এক একাই। আমার এই সমস্যা হয়েছে, আমি ডাক্তারের কাছে গেছি, কথা বলেছি, সমস্যার সমাধান করার চেষ্টা করছি। এই জন্য আমি অনেক কিছু জানতে পারছি। এই বিষয়ে আমার যেমন আমার কোনো ইয়া নাই। সৌজন্য, আমাদের সৌজন্য কোথায় কি করতে হবে, কীভাবে করতে হয়, একটা সৌজন্য রিনিউ করা লাগে কীভাবে, কারা সৌজন্য রিনিউ করতে পারবে, এগুলো আমি কিন্তু সব কিছু বিস্তারিত আমি জানি। তো আমি কম সময়ের মধ্যে অনেক অভিজ্ঞতা অর্জন করছি, কারণ আমি এগুলো ঘাঁটাঘাঁটি করছি। হয়তো আপনারাও ঘাঁটাঘাঁটি করলে এগুলো তো অনেক এক্সপিরিয়েন্স হবে। চেষ্টা করবেন আপনাদের নিজের কাজ নিজে করার জন্য। তো যারা যাদের যে সমস্যা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে হেল্প করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। অবশ্যই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।